বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি ফ্রোজেন পদ্ধতির একটা রেসিপি শেয়ার করব। এই যে এখানে আমি 1 কিলো চেয়ে বেশি হবে গাজর নিয়েছি। এই গাজরগুলো কিন্তু বেশি দিন রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে, পচে যাবে। সেজন্য আমি গাজরগুলাকে কিভাবে ফ্রোজেন করে রাখবো, কি কি কাজে ব্যবহার করব এই গাজরের সেমাই, তারপরে আমি সালাতের জন্য কিভাবে করে এই গাজরটাকে ফ্রোজেন করছি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। এখন ভালো করে ধুয়ে নিলাম, কিন্তু আরেকবার ধুইতে হবে। আমি গাজরগুলোকে আগে পরিষ্কার করে আমি ছুলে নিব। উপরে পাতলা আবরণটা নিয়ে নিতে হবে গাজরে, সেটা তো আপনারা সবাই জানেন। সেটা আমি আর আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব না। নিয়েছি অল্প কাঁচামরিচ, এই কাঁচামরিচগুলোকে আমি ফ্রোজেন করে রাখবো। কাঁচামরিচগুলোকে আগে আমি একটু বেছে তারপরে ভালো করে ধুয়ে পানি শুকিয়ে নিব। এই তো আমি কিছু গাজর এভাবে করে গ্রেট করে নিচ্ছি গ্রেটারের সাহায্যে। এই গাজরটা আমি সেমাইয়ের জন্য, গাজরের সেমাইয়ের জন্য নিচ্ছি। আর ইউজ করবো আমি ফ্রাইড রাইসের সাথে। ফ্রাইড রাইস যখন আমরা তৈরি করি, ওই ফ্রাইড রাইসের মধ্যে কিন্তু এই গ্রেটার করা গাজরটা দিতে হয়। আর গাজরের সেমাই তো আছে, আপনারা জানেন যতটা পারে এরকম মিহি করে করতে হয়। সেজন্য এগুলো আমি গ্রেটারের সাহায্য করছি, কুচি করে বটি দিয়ে আমি কেটে দিচ্ছি না। আমি এই দুইটার মধ্যে কিন্তু এই গ্রেটার করাটা ইউজ করব। একটা ফ্রাইড রাইস আর একটা হচ্ছে গাজরের সেমাই। একটা ছোটো অংশ আছে মাঝারি সাইজের, সেটা দিয়ে করতেছি। যেহেতু সেমাই আর ফ্রাইড রাইসের মধ্যে দিব, তখন এই সাইজেরটা কিন্তু দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। এখানে আবার বড় সাইজ আছে, আমি বড় সাইজটা দিচ্ছি না, এটা সেমাইয়ের মধ্যে দেখতে সুন্দর লাগে না, সেই জন্য আমি ছোটো সাইজের গ্রেটার যেগুলো ছিদ্র আছে গ্রেটারের ওই অংশ দিয়ে আমি কিন্তু গ্রেট করে নিচ্ছি। এই তো আমি গাজরগুলাকে তিনভাবে কেটে নিয়েছি। এটা কেন নিলাম সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম গ্রেট করার সময়। ছোটোটা হচ্ছে গাজরের সেমাই, আর আমি ফ্রাইড রাইসের মধ্যে দিব এই সাইজেরটা। তারপরে নিয়েছি কিউব করে কেটে, এই কিউবগুলো আমি বরবটি এরকম কিউব করে আলু গাজর দিয়ে আমি ভাজি করি, সেখানেও ভাজির মধ্যে দিতে পারি। আবার সে এই সাইজের করে আমি আবার পুরো তৈরি করতে পারি, চিকেন বা বিফ দিয়ে যেটা দিয়ে আপনারা তৈরি করতে চান এই সাইজের করে দেওয়া যায়। আবার এটা দিয়ে ভাজিও করা যায়। আর একটা জিনিস কাজে আমি ইউজ করি, সেটা হচ্ছে আমি কিউব করে আলু আর এই কিউব গাজর দিয়ে আমি খিচুড়ি রান্না করি। খিচুড়ির মধ্যে আমি দিই হাতে থাকলে গাজর। তো এই কাঁটাটা সেই জন্য কেটে নিলাম। এই সাইজের কাঁটাটা কাটলাম চিকন করে, সেটা হচ্ছে আমি পুরের মধ্যে দিতে পারবো এই কাঠটা। আরেকটা দেওয়া যায় হচ্ছে ছোলা ভাজার মধ্যে দেওয়া যায়, আর হচ্ছে সালাদ হিসাবে এই কাঠটা খাওয়া যাবে। বিভিন্ন কাজে যার যার পছন্দ মতো আপনারা করে নিতে পারেন। আমি তিনটা কাটে আপনাদের সাথে এই গাজরটাকে শেয়ার করছি। এবার আমি একটা বক্সের মধ্যে সবগুলোকে সুন্দরভাবে একসাথে করে রাখছি, কোনো সমস্যা নাই, এদিক থেকে এদিকে গেলেও সমস্যা হবে না। এটাকে একদম আমি চিপে ছোট এবার এই সাইডে রাখতেছি আমি চিকন করে কাঠগুলা। এই তো তিন রকমের কাঠ গাজরকে আমি একটা বক্সে করে নিলাম। এই পাশে চিকন কাঠগুলো, এগুলো এটা গ্রেটার করা আর এটা হচ্ছে কিউব করা। এভাবে করে আমি বক্সের ঢাকনা মেরে আমি ডিপের মধ্যে আবার ঢুকিয়ে দিব। কাঁচামরিচটা একটু ফ্রোজেন করে রাখতেছি, সেটা আপনারা জানেন, তারপরেও আপনাদের সাথে আমি একটু হালকা পাতলা একটু শেয়ার করছি, সেটা আপনারা সবাই পারেন। টিস্যু দিতে হবে সেটা কোনো ব্যাপার না, দেওয়া যায় না, না দিলেও চলে। একটু নিচে যদি পানি জমে সেটা টিস্যুটা টেনে নিবে, এইটুকুই।